হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Rise and Shine with Shuvoshree. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমার টপিকটি একটু অন্যরকম, তবে মেয়েদের খুব ভালো লাগবে আশা করি। বিশেষত মেয়েদের জন্য এবং পুরুষদের জন্য তো বটেই। টপিকটা তাহলে শুনেই ফেলো, তাই না? কদিন আগে তো বিশ্বকন্যা দিবস গেল। Facebook এ ফটোর পর ফটোর ছড়াছড়ি, আমার দুই কন্যা, আমার এক কন্যা। কন্যাদের নিয়ে পিতারা ভীষণ গর্বিত, মাতারা গর্বিত। কিন্তু এই গর্ব সব থেকে দুঃখ লাগে, এই গর্ব নিয়েই তারা আবার সেই কন্যাকে অন্যের হাতে সম্প্রদান করে বিয়ে দেন। অবশ্যই বিয়ে তো দিতেই হবে কন্যাকে, পুত্রকে, প্রত্যেকেই, কিন্তু সেখানে সম্প্রদানের প্রশ্ন আসে কেন বলো তো? তোমাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে তোমরা লিখতে পারো। কিন্তু আমি বলবো যে কন্যা তো দানের বস্তু নয়, কেন কন্যাকে আমরা সম্প্রদান করব? কেন আমার মেয়ের সুখ দুঃখের ভার অন্য একজন পুরুষের হাতে তুলে দেব? আমার মেয়েকে তো আমি বড় করছি, মানুষ করছি, সেভাবেই মেয়েকে মানুষ করতে হবে। আমি প্রত্যেক বাবা মায়ের উদ্দেশ্যে আজকে আমার এই video, যে আপনারা তা আপনাদের কন্যাকে এমনভাবেই মানুষ করুন যে তার সুখ দুঃখের ভার সে নিজেই নিতে পারে, তার ডাল ভাত কাপড়ের ভার সে যেন নিজেই নিতে পারে। অন্যের হাতে নিজের মেয়ের ডাল ভাত কাপড়ের ভার দেওয়ার জন্য ঘটা করে মেয়েকে দান করে দেওয়া, এর থেকে দুঃখের বোধহয় বাবা মায়ের কাছে আর কিছু হয় না, তাই না? আজকের দিনে বাবা মায়েরা আমি দেখছি মেয়েদের অনেক যত্ন করে মানুষ করেন। আমারও দুটো মেয়েই আছে, আমি প্রশ্নই নেই কোনোদিনই তাদের সম্প্রদান করব, ভাবিও না। আমি জানি আমার কাছে তারা মেয়ে নয়, তারা সন্তান। ছেলে মেয়ে প্রত্যেকে আমার কাছে সন্তান। এই ডিভাইড মেয়ে বলে তোমাকে আমরা বাড়িতেই রেখে দেব আর তুমি কোনো রকমে একটা মাস্টার ডিগ্রি পাশ করবে, জাস্ট বিয়ের জন্য নিজের লেখাপড়া তৈরি করবে, পাত্রপক্ষের সামনে এসে বসবে এবং তারপরে পাত্রপক্ষের পছন্দে যদি হয়ে যায় তোমার ভাগ্য খুলে গেল, তারপর তোমাকে আমরা রিচুয়ালস মেনে লক্ষ লক্ষ টাকা খরচ করে লোকজন দেখিয়ে ঘটা করে লোক খাইয়ে আমি কন্যাকে দান করে দিয়ে অন্যের ছেলেকে বলবো যে আমার মেয়েকে তুমি দেখো। কেন? এটা কি খুব প্রয়োজন আছে আজকের দিনে? একটু পিছিয়ে যান তো একশো বছর আগে, যখন সতীদাহ প্রথা ছিল, যখন নারী শিক্ষা ছিল না, যখন বিধবা বিবাহ তো ছিলই না, বিধবাদের প্রচণ্ড অত্যাচার করা হতো, নির্জলা উপোস করে রাখা হতো, তাদের সুখ দুঃখর কথা কেউ ভাবতই না। কই সেই সময় কি ঈশ্বরের রূপ নিয়ে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য, কত নাম বলবো, দেবেন্দ্রনাথ ঠাকুর, বলে শেষ করা যাবে না। তাদেরও তো জন্ম হয়েছিল।
রানী রাসমণির জন্ম সেই সময় হয়েছিল। তার স্বামী রাজচন্দ্র দাস, তিনি কিন্তু বিখ্যাত সমাজ সংস্কারক ছিলেন। তিনি মেয়েদের ভীষণ সম্মান করতেন। তো এই মেয়েদের তখন কোনো সম্মান তো ছিলই না, এবং মেয়েরা নিজেরাও জানতো না তারা সম্মান পাওয়ার যোগ্য। তারা নিজেরাই জানতো যে তারা যেভাবে আছে এটাই তাদের জন্য বরাদ্দ, তাই না? বিধবা বিবাহ যখন চালু করেছিলেন রানী রাসমণির সহযোগিতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তখন মাত্র নশো আটচল্লিশটা ভোট পড়েছিল বিধবা বিবাহ বন্ধের পক্ষে নয়, বিধবা বিবাহের পক্ষে। বুঝতে পারছো? সারা বাংলায় তখনও দেশভাগ হয়নি, মাত্র নশো আটচল্লিশটা সই পড়েছিল যে বিধবা বিবাহ চালু হোক, আর বাকি লোকরা চেয়েছিলেন বিধবা বিবাহ বন্ধ হোক। কিন্তু সেই সময় ব্রিটিশ আমল ছিল, ব্রিটিশরা অনেক উন্নত সমাজের মানুষ, উন্নত মনের অধিকারী। তার জন্যই তো আজকে আমরা মেয়েরা লেখাপড়া শিখতে পারছি, কারণ ব্রিটিশ না থাকলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পক্ষে সম্ভব ছিল না, রাজা রামমোহনের পক্ষে সম্ভব ছিল না সতীদাহ প্রথা বন্ধ করা, নারী শিক্ষা করা। আইনটা কিন্তু তারাই প্রণয়ন করে দিয়ে গেছেন। তারা অনেক কিছু নিয়েছেন, কিন্তু তার থেকে অনেক বেশি দিয়েছেন। আর আজকে রাজনৈতিক নেতারা সবটাই লুটে পুটে খাচ্ছেন, দেওয়া তো অনেক দূরের কথা, উল্টে এখানে ডাক্তাররাও মারা যাচ্ছেন, খুন হচ্ছেন। সুতরাং আমি একটা কথা বলি বন্ধুরা, বন্ধু, আমি এখানে শুধু বন্ধুদের বলছি না, যারা আমার মা, কাকিমা, জেঠিমা, তাদের উদ্দেশ্যে বলছি, জীবনে তো অনেক কিছু করলেন, নিজের মেয়েকে দান করলেন, নিজের মেয়েকে সম্মান করলেন না, ছেলের বউকে অত্যাচার করলেন, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, এদের সংখ্যা যদিও খুব কম, একটু পাল্টান না। জানি খুব রাগ হচ্ছে আমার উপর, ভীষণ রাগ হচ্ছে, তবুও বলি, মৃত্যুর আগে যদি নিজেকে পাল্টাতে পারেন না, দেখবেন খুব ভালো লাগবে। এখন এই জমানার শ্বশুর শাশুড়িরা কিন্তু অনেক অ্যাডভান্স, তারা কিন্তু পুত্রবধূকে কিন্তু নিজের মেয়ে মনে করেন। তাদের আমি নমস্কার জানাই যে যে বাবা মায়েরা তার মেয়েকে সম্প্রদান করেন না, এখনও অনেক বাবা মা আছেন যারা নিজের মেয়েকে সম্প্রদান করেন না, কোনো রীতি রিচুয়ালস এমন কিছু করেন না যাতে মেয়ের সম্মানহানি হয়। আমার বক্তব্য, মেয়েরা তো দানের বস্তু নয়। হ্যাঁ, এখন কিছু সংখ্যক লোক রে রে করে তেড়ে আসবে, কেন বাবা, এটা তো চিরকাল চলে আসছে, মেয়েদের দান করতে হবে। দান করলে লাভ কার? পুরুষদের লাভ, কারণ এটা পুরুষতান্ত্রিক সমাজ। বাবা যে দান করছে সে বাবাও কিন্তু পুরুষ। যে বাবা নিজের মেয়েকে সম্মান করেন সে কখনই তার মেয়েকে দান করতে পারবেন না।
আমি এটুকু বলছি, যদি নিজের মেয়েকে সম্মান করেন, প্রকৃতই ভালোবাসেন, তাহলে মেয়েকে বোঝাও মনে করবেন না, মেয়েকে প্রপারলি তৈরি করবেন। বা মেয়ের সুখ দুঃখের ভার অন্যের হাতে তিনি কিছুতেই তুলে দিতে পারবেন না। বিয়ে তো দিতেই হবে, মেয়ের পক্ষেও বংশধর দরকার, মেয়েরাই তো বংশটাকে এগিয়ে নিয়ে যাবে, তাই না? বিয়ে দেব, মেয়েরা নতুন জীবনসঙ্গী পাবে, ছেলেরাও পাবে, বংশ এগিয়ে যাবে, সমাজ এগিয়ে যাবে। কিন্তু কেউ কাউকে দান করবে না। দান কেন? আমার ভীষণ দুঃখ লাগে যে আজকের দিনে দাঁড়িয়েও বেশ কিছু লোক কন্যাদানের পক্ষে, এবং তারা মেয়ের বাবা। একটু ভালোবেসে দেখুন না মেয়েকে, স্ত্রীকে নয় নাই ভালোবাসলেন, মেয়ে তো আপনার রক্ত, তাকে একটু ভালোবেসে দেখুন, দেখবেন জীবনে অনেকটা পুণ্য সঞ্চয় করবেন। মেয়েকে ভালোবাসলে আর নিশ্চয়ই দান করতে ইচ্ছা করবে না। মেয়ে সুখ দুঃখের ভার মেয়ের হাতেই তুলে দিন, এমনভাবে তাকে তৈরি করুন ভাত কাপড়ের জন্য স্বামীর কাছে হাত পাততে না হয়, স্বামী তাকে ত্যাগ করে দিলেও ভাত কাপড়ের জন্য যেন কোর্টে যেতে না হয়, স্বামী তাকে বঞ্চনা করলে, শ্বশুর শাশুড়ি খারাপ ব্যবহার করলেও ভাত কাপড়ের জন্য যেন তাকে কোর্টে গিয়ে খোরপোশের মামলা না করতে হয়, সেভাবে মেয়েকে তৈরি করুন। শীতধারাটি যেন আপনার মেয়ের থাকে। আমাদের সমাজ মেয়েদের শিরদাঁড়া তৈরি করতে দেয় না বলেই এই আইনগুলো আছে। খোরপোশের মামলা কেন? প্রত্যেক মেয়েরা নিজের খোরপোশ নিজেরা রাখবে। তবে হ্যাঁ, সন্তানের দায়িত্ব বাবাকে নিতে হবে, মাকেও নিতে হবে, সন্তানের প্রসঙ্গ আলাদা। সেই জন্য নিজের মেয়েকে এমনভাবে তৈরি করুন যে সংসার যদি ভালোভাবে টিকে যায় খুব ভালো, যদি নাও টেকে সে যেন নিজের পায়ে দাঁড়িয়ে সম্মান নিয়ে মাথা উঁচু করে তাদের মুখের উপর দরজা বন্ধ করে বেরিয়ে আসতে পারে। যারা মেয়েদের সম্মান করে না, যারা আপনার মেয়েকে ভালোবাসে না, সেখানে তাদের সাথে সংসার করার জন্য আপনার মেয়ে কেন কোর্টে যাবে? নতুন করে জীবন শুরু করবে, সেই শিরদাঁড়াটি তৈরি করুন। আর যদি দেখা যায় যে না, আপনার মেয়ে তৈরি হয়নি, তাহলেও রোজগার করার অনেক উপায় আছে, লেখাপড়া ছাড়াও ব্যবসা করতে পারে, যা কিছুই করুক নিজের পায়ে দাঁড়াক, কারোর উপর নির্ভরশীল হওয়ার কোনো প্রয়োজন নেই। যেদিন দেখবেন আপনার মেয়ে নির্ভরশীল নয়, পরনির্ভরশীল নয়, নিজের পায়ে দাঁড়িয়ে আছে, দেখবেন আপনার মেয়ের সম্মান প্রত্যেকটা জায়গায় বেড়ে যাবে। আপনার কাছেও যেমন তার সম্মান থাকবে, শ্বশুরবাড়িতেও থাকবে।
আর মেয়েদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, প্রত্যেক বাবা মাকে একটা বার্তা দিই যে মেয়ের মৃতদেহ আনার থেকে ডিভোর্সি মেয়েকে বাড়িতে আনুন। অনেক বাবা মাই মেয়েকে বলেন অ্যাডজাস্ট করে চল। আমি পুলিশ ফাইল দেখি এবং বিভিন্ন খবরের কাগজ পড়ে দেখি যে মেয়ের মায়ের জন্য, মেয়ের বাবার জন্যই কিন্তু মেয়েরা সুইসাইড করছে। শ্বশুরবাড়ির লোক কিন্তু দায়ী নয়। শ্বশুরবাড়ির লোকরা খারাপ ব্যবহার করেছে ঠিকই, কিন্তু মেয়ে যতবারই বাপের বাড়ি আসতে চেয়েছে, মেয়ের বাবা মা কিন্তু জোর করে তাকে ঠেলে দিয়েছে শ্বশুরবাড়ির দিকে, যে আমরা তোকে খাওয়াতে পারবো না, অনেক টাকা খরচ করে বিয়ে দিয়েছি তোর, তোকে দান করে দিয়েছি। লাস্টে মেয়েটির একুল নেই ওকুল নেই, মেয়েটি কিন্তু আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। ছেলে ছেলে করাটা বন্ধ করুন না। ছেলে আর মেয়ের মধ্যে তফাৎটা কোথায়? কোথায় বলুন? আজকে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা সুষমা স্বরাজ, তাদের দেখুন, ইন্দিরা গান্ধীকে দেখুন, কল্পনা চাওলাকে দেখুন, পর পর একটা এক পর একটা ইনস্ট্যান্স দেব। প্রত্যেকটা মেয়ে এখন বড় বড় ডাক্তার হচ্ছে, অনেক মেয়েরাই পাইলট হচ্ছে, বড় বড় ইঞ্জিনিয়ার হচ্ছে, ভালো কলেজে প্রফেসর হচ্ছে, ভালো গান গাইছে। মেয়েরা এখন কিন্তু সমাজে প্রতিষ্ঠিত। আমি নিজে স্কুলের টিচার হয়ে দেখছি ভালো রেজাল্টের যে তালিকা, তাতে কিন্তু মেয়েরা এগিয়ে। ফার্স্ট সেকেন্ড থার্ডে যদি কোয়েড স্কুল হয়, দেখা যায় তিনজনের মধ্যে দুজন কিন্তু মেয়ে। তাহলে মেয়েদের মেধা কিন্তু ছেলেদের থেকে অনেকটাই বেশি। আমরা ছেলেদের প্রায়োরিটি দিই, তাদের দুধটা খাওয়াই, মেয়েদের বেশি দুধটা না খাইয়ে ছেলেদের দিই। আমরা বাবা মারাই করি। আমার আমরা বলতে আমি আমার কথা বলছি না, যে বাবা মা করেন তাদের ক্ষেত্রে বলছি। ও তো মেয়ে, পরের ঘরে চলে যাবে, ওকে বেশি যত্ন করার দরকার নেই, ওকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর দরকার নেই। একটু চেঞ্জ করুন নিজেকে বন্ধু, হাত জোর করে বলছি, নিজের মেয়েকে ভালোবাসুন। বিশেষ করে মায়েদের বলছি, আপনি তো জন্ম দিয়েছেন, বলুন তো একটা ছেলেকে জন্ম দেওয়ার একটা মেয়েকে জন্ম দেওয়া কি আলাদা? একই তো। কোনো কি তফাৎ হয়েছে আপনার কাছে? মানুষ করতে কি আলাদা কিছু কঠিন পরিশ্রম করতে হয়েছে ছেলের ক্ষেত্রে? না। বরং আমি তো বলবো যে মেয়েদের মানুষ করা অনেক সহজ, কারণ মেয়েদেরকে আপনি ভালোবাসা দিলে তার দ্বিগুণ ভালোবাসা পাবেন, ছেলেদের ক্ষেত্রেও পাবেন। কিন্তু ছেলেদের এই যে প্যাম্পার্ড করার ফলে তারা কি করে, এক গ্লাস জল গড়িয়েও খাওয়ার অভ্যাসটা তৈরি করে না। আপনি যদি ছেলেদেরকেও সেভাবেই পক্ষপাত দুষ্ট না হয়ে মানুষ করেন, দেখবেন তারাও প্রপারলি মানুষ হবে। সমাজে ধর্ষণ, খুন সব কমে যাবে। প্রপারলি ছেলেদের মানুষ করুন যাতে তারা মেয়েদের সম্মান করতে পারে, তাই না? আমি সেটাই বলছি যে একটু মেয়েদের সম্মান করুন, কন্যাদান প্রথাটাকে তুলে দিন। শাস্ত্রে কোথাও লেখা নেই কিন্তু কন্যাকে দান করতে হবে, কোথাও লেখা নেই।
পুরুষতান্ত্রিক সমাজরা মেয়েদেরকে নিজের পায়ের তলায় রাখার জন্যই কন্যাদান প্রথাটি চালু করেছিল, যে অমুকের ঘর থেকে মেয়েকে আমার ঘরে নিয়ে আসবো, মেয়ের একটা সম্পত্তি, কাজের লোক। এখনও কিছু পরিবার আছে যারা মেয়েদেরকে রান্নাঘর ছাড়া অন্য কোথাও দেখতে অভ্যস্ত নয়, মেয়েদের চাকরি করতে দিতে চান না। তারা চাকরি করা মেয়ে বিয়ে করলে রিপেন্ট করেন, করুণা হয় তাদের জন্য। ভালো জিনিসের মর্ম সবাই বোঝে না তো, বাদরের গলায় মুক্তোর মালা ঝুলে না। যারা চাকরি করা মেয়ে বিয়ে করতে চান না, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে সত্যি আপনি বাদর, আপনার গলায় মুক্তোর মালা মানায় না, আপনার জন্য ঝি যথেষ্ট। সত্যি বলতে বাধ্য হচ্ছি, কথাটা চিরতার মতো খুব তিতো, কিন্তু কথাটা খুব সত্যি। যে মেয়ে চাকরি করে সে কিন্তু রান্না করে সন্তান মানুষ করছে ঘরে ঘরে। আমার নিজের মাই চাকরি করতো, হাই স্কুলের টিচার, হেডমিস্ট্রেস ছিল, সে কিন্তু রান্না করে আমাদের দুই মেয়েকে কিন্তু প্রপারলি মানুষ করেছেন, আমরাও আজকে প্রতিষ্ঠিত। সুতরাং চাকরি কর না করার উদ্দেশ্য কিন্তু এটা নয় তাদের কাছে যে সমাজ সময়ে দেবে না সংসারকে। তাদের উদ্দেশ্য এটাই, চাকরি করলে তার ভয়েস রেইজ করবে। কিছু পুরুষ আছে মহিলাদের ভয়েস রেইজ চান না, তাদের মেরুদণ্ড চান না, তাহলে তাদের অত্যাচার করতে সুবিধা হবে। বাবা মায়ের যত অন্যায় আবদার, অন্যায় অত্যাচার মেয়েদের উপর, তার স্ত্রীর উপর রাখতে সুবিধা হবে, স্ত্রীকে মোদ্দা কথা মানসিক অত্যাচার করতে সুবিধা হবে। সেই কারণেই তারা চাকরি করা মেয়ে চান না। চাকরি না করলে সে সহজে সংসারটা ছেড়ে বেরোতেও পারবে না, সে তাদের অত্যাচার মুখ বুজে সহ্য করবে। চাকরি করলে তার মেরুদণ্ড তৈরি হয়ে যাবে, তাহলে তো সে অত্যাচার সহ্য করবে না। ঠিক সেই কারণেই কিন্তু তিনি চান না, আর কোনো কারণ না। আর যেটা মুখে বলেন যে সময় দেওয়া, এটা কিন্তু অজুহাত। এটা মেয়েরা বোঝার চেষ্টা করো। ছেলেরা কিন্তু এটাই অজুহাত দেয় শ্বশুরবাড়ির তরফ থেকে যে আমরা চাকরি করা মেয়ে চাই না। তার মানে সেখানে একেবারেই বিয়ে করা উচিত নয়। যারা মেয়েদের সম্মান করে না, মেয়েরা সমাজকে কিছু দিক। চাকরি করা মানে কি শুধু অর্থ? আমার অনেক অর্থ আছে, আমি চাকরি করা মেয়ে চাই না, অনেক ছেলেই বলেন। এটা ভুল কথা। বিদেশে কিন্তু প্রত্যেকটা মেয়ে রোজগার করে। যত বেশি মেয়েরা রোজগার করবে তত বেশি সমাজের উন্নতি হবে, তত সমাজকে সে কিছু দান করতে পারবে। একটা কাজের মহিলাও কিন্তু সমাজের উন্নতি করছে, কারণ সে রোজগার করছে। যত বেশি টাকা রোজগার হবে, যত বেশি উৎপাদন হবে, ইকোনমিক্স বলে, তত বেশি দেশের আর্থিক উন্নতি বাড়বে, তাই না? সুতরাং মেয়েদেরকে তো স্বাবলম্বী তৈরি করতে হবে। মেয়েদের নিজের সুখ দুঃখের জন্য তো বটেই, নিজের ভালো রাখার জন্য তো বটেই স্বাবলম্বী হতে হবে, এবং দেশের উন্নতির জন্য, দশের উন্নতির জন্য স্বাবলম্বী হতে হবে। তোমার জন্ম হয়নি অন্যের বাড়িতে ঝিগিরি করার জন্য, ওটাকে ঝিগিরি বলে না। নিজের স্বার্থেই নিজের বাড়ি রান্না করতে হবে।
কারোর ঝিগিরি বলতে অন্যের কথা শুনে অন্যের দ্বারা পরিচালিত হয়ে চলার জন্য তোমার জন্ম হয়নি। আমি মেয়েদের বলছি, নিজেকে তৈরি করো, নিজেকে বড় করো, এমন লাইফ পার্টনার চুজ করো যাতে সে তোমাকে সম্মান করে, এমন শ্বশুরবাড়ি চুজ করো যারা শিক্ষিত, যারা মেয়েদের সম্মান করে, ভালোবাসে, তাই না? আর নিজের বাবা মাকে দেখো, যে বাবা তোমাকে বড় করেছে সেই বাবার টাইটেলটা ছেড়ে দিও না, সঙ্গে রেখেই শ্বশুরবাড়ির টাইটেলটা নেওয়া যায়। যে বাবা তোমাকে বড় করেছে, মা বড় করেছে, তাদের উপকার ভুলে যেও না। অনেক মেয়ে দেখেছি, মেয়েরাও বেইমান হয়, ভুলে যায়। ভালো শ্বশুরবাড়ি পেয়ে গরিব বাবা মাকে ভুলে যায়, বাবা মাকে দেখে না। এত কষ্ট করে বাবা মা মানুষ করেন, সেই বাবা মাকে তারা ভুলে যায়। যখন বাবা মা থাকবে না তখন বুঝতে পারবে বাবা মায়ের উপর কিচ্ছু হয় না। সুতরাং বাবা মাকে আগে দেখো মেয়েরা, শ্বশুর শাশুড়ির আগে বাবা মাকে রাখো, বাবা মাকে আগে দেখো, বাবা মার অসুবিধা সুবিধা সেবা যত্ন। আমি মেয়েদের কাছে হাত জোর করে বলছি, নিজের বাবা মাকে আগে দেখো, সব কিছুর আগে প্রায়োরিটি দাও নিজের বাবা মাকে। শ্বশুর শাশুড়ির সেবা যত্ন তুমি যতই করো কোনোদিনও নাম পাবে না, ভালো হবে না। নিন্দা তোমার করবেই, আর নিন্দা করুক না করুক, ভালো বলুক, বাবা মায়ের সন্তান তুমি, এটা ভুলে যেও না। বাবা মাকে আগে দেখো, তাদের দেখার জন্য তো তাদের ছেলে আছেই, তোমার বাবা মা কিন্তু তোমার জন্য বসে আছে, সেটা মাথায় রেখো। আর বাবা মাদেরও বলছি, কন্যাকে দান করে পর করে দেবেন না, তাহলে কিন্তু আপনাকে সারা জীবন সে একাই ঘরে থাকতে হবে। মেয়ে কিন্তু দুঃখ পায় মেয়েকে দান করলে। আর মেয়েরা, তোমরাও নিজেকে আর দানের বস্তু করে এই কন্যাদান এই রীতি নেওয়াজের মধ্যে থেকো না। বাবা যদি করতেও চায়, বাবাকে বারণ করো। আজকের মতো আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার নিজেরও খুব আমি ইমোশনাল হয়ে পড়েছি, কারণ আমার বাবা মা নেই। বাবা মার কথা মনে করলে আমার খুব কষ্ট হয়। তোমরা প্রত্যেকে ভালো থেকো, নিজের বাবা মাকে দেখো। বাবা মাদেরও বলছি, নিজের কন্যা সন্তানকে ভালোবেসো, সম্মান করো, কখনো দান করো না। তাকে নতুন জীবনের পথে অবশ্যই উৎসাহিত করো, চালিত করো, বিয়ে দাও, কিন্তু দানের মাধ্যমে নয়, সম্মানের মাধ্যমে।